প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলকে জানাচ্ছি শুভ নববর্ষের শুভেচ্ছা। 2025-এর জানুয়ারিতে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের সাবান, toiletries, detergent, dishwash bar, dishwash liquid, বল সাবান সহ প্রত্যেকটা পণ্যের মূল্য তালিকা কিন্তু আপনাদেরকে আজকে এই ভিডিওটিতে জানিয়ে দিব। তাই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যারা সাবান, dishwash bar, detergent, toilet cleaner এবং ডিশওয়াশ ক্লিনার এবং আপনার হচ্ছে বল সাবান নিয়ে ব্যবসা করেন, অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার দিয়ে আপনার টাইমলাইনে রেখে দিবেন। কারণ আমরা মুখে বলি যে শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল সাশ্রয়ী মূল্যে সেরা পণ্য বিক্রয় করে এবং অনেক সময় বাংলাদেশে কোম্পানির থেকেও শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল কম দামে পণ্য বিক্রয় করে। কারণ আপনাদের দোয়া এবং সহযোগিতায় বাংলাদেশে 10টা ব্রোকার হাউস, 10টা ট্রেডিং হাউস, 10টা পাইকারি দোকানদার যেই পণ্য বিক্রি করে, শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল আপনাদের দোয়া সহযোগিতায় আল্লাহর রহমতে একাই সেই পরিমাণ পণ্য বিক্রয় করে। আর তার কারণে বিভিন্ন কোম্পানি শরীফ ট্রেড ইন্টারন্যাশনালকে একটা স্পেশাল প্রাইস দেয় এবং শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল অনেক সময় অগ্রিম পেমেন্ট করে শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল প্রাইজিং একটা ছাড় নেয়। আর যেই ছাড়টা পায় সেই ছাড়টা কিন্তু শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল সবসময় তাদের কাস্টমারদেরকে দিয়ে দেয়। আর এর কারণে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালে সকলে পণ্য বেশি ক্রয় করেন। তো আমরা আজকের এই ভিডিওটিতে জানিয়ে দিব যে আমাদের সাবান এবং টয়লেট্রিজ আইটেমগুলোর প্রাইস কি আছে। অবশ্যই আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং এখন যদি দেখার সময় আপনার না থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার দিয়ে আপনার টাইমলাইনে রেখে দিয়ে পরবর্তীতে আপনি মিলিয়ে নেবেন যে অন্যান্য কোম্পানির প্রাইসিং কি আছে আর শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল আপনাকে স্পেশাল কি অফার দিল। তো আমরা প্রথমে দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল বিক্রি করে, এটা ফাহিম সোপ ফ্যাক্টরির ফুরকান ফিল সাবানের, ফুরকানের ফিল সাবান। এটা হচ্ছে ফুরকানের ফিল সাবান 75 গ্রাম। এইটা হচ্ছে বাংলাদেশে আমরা যতগুলো সাবান বিক্রি করি, টেলিভিশনে অ্যাড নাই, তার মধ্যে সব থেকে উন্নত মানের এবং বেশি চাহিদা সম্পন্ন সাবান এটা হচ্ছে 75 গ্রামের সাবানটা। এবং এই ফিল সাবানের প্রাইস হচ্ছে প্রতি পিস 17 টাকা 50 পয়সা। শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের প্রাইস হচ্ছে 17 টাকা 50 পয়সা এবং কার্টন প্রাইস হচ্ছে 1260 টাকা প্রতি কার্টনের। ওজনটা মনে রাখবেন 75 গ্রামের। এরপরে আপনাদেরকে যেটা দেখাচ্ছি, এটা কিন্তু 5টা ফ্লেভার হয়, লেমন ফ্লেভার হয়, এটা হচ্ছে মাল্টা ফ্লেভার হয়, তারপর এটা আইস ফ্লেভার হয়, তারপর এটা রোজ ফ্লেভার হয়, বেরি ফ্লেভার হয়। 5টা থেকে 6টা ফ্লেভার হয়, প্রত্যেকটাই আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল পাবেন। এরপরে যেটা দেখাচ্ছে সেটা হচ্ছে 75 গ্রামের, এইটা হচ্ছে বাজারে নতুন এসেছে, এটা হচ্ছে শাহ কসমেটিক, শাহ টয়লেট্রিজ কোম্পানির, এটা হচ্ছে শাহ কেমিক্যাল কোম্পানির হচ্ছে লাকি বিউটি সোপ। এটা 75 গ্রাম সাবান, এটারও প্রাইস হচ্ছে আপনার 17 টাকা 50 পয়সা। এটা হলো 75 গ্রামের সাবান, এটার প্রাইস হচ্ছে 17 টাকা 50 পয়সা। এরপরে আমরা দেখাচ্ছি আপনাদেরকে 100 গ্রামের বিউটি সোপটা। এটা হচ্ছে ফুরকান 100 গ্রাম বিউটি সোপ রোজ ফ্লেভার। এটার প্রাইস হচ্ছে প্রতি পিস 21 টাকা 40 পয়সা। এক কার্টুনে 72 পিস, 72 পিসের দাম হচ্ছে 1540 টাকা প্রতি কার্টুন। এরপরে এটা যেটা দেখাচ্ছি সাবানের মধ্যে, এটা হচ্ছে 70 গ্রামের সাবান ফুরকান ফিলসাব ফুরকান কোম্পানির। এটা হচ্ছে মিয়ান, এটা হচ্ছে তাদের ব্র্যান্ডের নাম হচ্ছে মিয়ান। এবং এটারও আপনার 3টা থেকে 4টা ফ্লেভার থাকবে, যেমন লেমন ফ্লেভার থাকবে, রোজ ফ্লেভার থাকবে, বেলি ফ্লেভার থাকবে। নামটা হচ্ছে মিয়ান, ওজন হচ্ছে 70 গ্রাম। এইটার প্রতি পিসের প্রাইস হচ্ছে মাত্র 15 টাকা 30 পয়সা। অনেক সময় আপনারা 50 পয়সা কমে পেলে আপনারা সেখান থেকে পণ্য নেওয়ার জন্য ছোটাছুটি করেন। আপনাকে বুঝতে হবে এটা হচ্ছে 75 গ্রাম, দাম হচ্ছে 17 টাকা 50 পয়সা। আর এটা হচ্ছে আপনার 70 গ্রাম, এটার দাম হচ্ছে 15 টাকা 30 পয়সা। এটা হচ্ছে 70 গ্রাম, দাম হচ্ছে 15 টাকা 30 পয়সা। এই হচ্ছে আমাদের সাবানের আইটেমগুলো। প্রত্যেকটা আইটেমেরই কিন্তু 4টা 5টা ফ্লেভার থাকবে। আপনাদের যদি প্রয়োজন হয় যে ফ্লেভার আপনি চয়েস করে নিতে পারবেন। এরপরে আমরা আপনাদেরকে যে আইটেমগুলো দেখাচ্ছি সেটা হচ্ছে শাহ কোম্পানির ডিশওয়াশ বার। বাংলাদেশে যত উন্নত মানের কোম্পানির ডিশওয়াশ বার থাকুক না কেন, তার সঙ্গে চ্যালেঞ্জ করে আপনি এটা marketing বাজারজাত করতে পারবেন, অথবা বিভিন্ন প্যাকেজের সঙ্গে আপনি কিন্তু এগুলা দিতে পারবেন। আর তার জন্য আমরা যে ডিশওয়াশ বারটা আপনাদেরকে প্রথমেই দেখাচ্ছি সেটা হচ্ছে 80 গ্রাম। 80 গ্রামের এটার প্রাইস হচ্ছে 5 টাকা 45 পয়সা। প্রতিটা বারের প্রাইস হচ্ছে 5 টাকা 45 পয়সা। এক কার্টুনে থাকে হচ্ছে 72 পিস, প্রতি কার্টুনের দাম হচ্ছে 390 টাকা। চ্যালেঞ্জিং প্রাইস, শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল প্রাইজে আপনি বাংলাদেশের অন্য কোথাও থেকে কিন্তু এই পণ্যগুলো ক্রয় করতে পারবেন না। এরপরে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে 100 গ্রামের শাহ ডিশ ওয়াশ বার। এটা হচ্ছে 100 গ্রামের শাহ ডিশ ওয়াশ বার। এটা হচ্ছে প্রতিটি বারের প্রাইস হচ্ছে, প্রতি প্যাকেটের প্রাইস হচ্ছে 6 টাকা 15 পয়সা। এক কার্টুনে থাকে হচ্ছে 72 পিস, আপনাদের কেনা পড়বে 440 টাকা। এইটার খুচরা মূল্য হচ্ছে 10 টাকা, আর এইটার খুচরা মূল্য হচ্ছে 15 টাকা। এইটার খুচরা মূল্য হচ্ছে 10 টাকা, আর এইটার খুচরা মূল্য হচ্ছে 15 টাকা। আর এরপরে যেটা আপনাদেরকে দেখাচ্ছি সেটা হচ্ছে 250 গ্রামের শাহ dish wash bar, kitchen bar. এটার খুচরা প্রাইস হচ্ছে 32 টাকা। আপনাদের কেনা পড়বে প্রতিটা হচ্ছে 14 টাকা 90 পয়সা। 250 গ্রাম কেনা পড়বে 14 টাকা 90 পয়সা, আর গায়ের মূল্য হচ্ছে 32 টাকা। এরপরে আপনাদেরকে এটা কার্টুনে থাকে হচ্ছে 36 পিস, এবং 36 পিস আপনাদের কেনা পড়বে 535 টাকা। এরপরে যেটা হচ্ছে সেটা হলো শাহ ডিশ ওয়াশের 300 গ্রামের বার। আর এই 300 গ্রাম আপনার প্রতি পিস কেনা পড়বে হচ্ছে 17 টাকা 80 পয়সা। এক কার্টুনে থাকবে হচ্ছে 36 পিস, কেনা পড়বে 640 টাকা। এটার বডি প্রাইস দেওয়া আছে হচ্ছে 40 টাকা, অর্থাৎ 17 টাকা 80 পয়সায় কিনে আপনারা 40 টাকা দোকানে কিন্তু বিক্রি করতে পারবেন। যে আইটেমগুলো দেখালাম আপনারা কিন্তু এই আইটেমগুলো বাংলাদেশের বিভিন্ন স্থানে কিন্তু আপনারা দোকানে দোকানে অর্ডার কেটে কিন্তু আপনি সেলস করতে পারবেন। সেটা কিভাবে করবেন আমরা আরেকটা ভিডিওতে আপনাদের ডিটেলস জানিয়ে দিব। এই প্রত্যেকটা পণ্য হচ্ছে বিএসটিআই অনুমোদিত, মান নিয়ন্ত্রিত। এটা একবার যিনি ব্যবহার করবেন তিনি আবারও আপনার কাছ থেকে এই পণ্য নাম ধরে চেয়ে ইনশাল্লাহ ব্যবহার করবেন। এরপরে যেটা দেখাচ্ছি সেটা হলো শাহ কোম্পানির একদম বাংলাদেশে ওপেন চ্যালেঞ্জ, যত উন্নত মানের ডিটারজেন্ট পাউডার থাকুক না কেন তার সঙ্গে ওপেন চ্যালেঞ্জ দিয়ে কিন্তু আপনারা এই পাউডারগুলো কিন্তু আপনি বিক্রি এবং ব্যবহার করতে পারবেন। তো এটা হচ্ছে শাহ কোম্পানির হচ্ছে, এটা হলো শাহ কোম্পানির হচ্ছে এই যেটা হলো শাহ সুপার ওয়াশিং, এটা হলো 25 গ্রামের, 25 গ্রামের হচ্ছে এটা আপনাদের কেনা পড়বে হচ্ছে প্রতি ডর্জন কেনা পড়বে হচ্ছে মাত্র 28 টাকা 45 পয়সা। 25 গ্রাম প্রতি প্যাকেটে থাকবে, 28 টাকা 45 পয়সা কেনা পড়বে, প্রতিটা 2.5 টাকারও কম কেনা পড়বে এবং এটা খুচরা বিক্রি হচ্ছে 5 টাকা প্রতি পিস। এরপরে যেটা হচ্ছে সেটা হলো 200 গ্রামেরটা, এটা আপনাদের কেনা পড়বে হচ্ছে 17 টাকা 60 পয়সা, 17 টাকা 60 পয়সা। এটার বডি প্রাইস হচ্ছে 35 টাকা, এটার বডি প্রাইস হচ্ছে 35 টাকা 200 গ্রামেরটা। ওপেন চ্যালেঞ্জ, আপনি বাংলাদেশের যত ভালো ব্র্যান্ডের ডিটারজেন্ট থাকুক না কেন ওপেন চ্যালেঞ্জ দিয়ে তার সাথে ব্যবহার করবেন, সেটার থেকে ভালো হবে, খারাপ তো হবেই না, প্রশ্নই ওঠে না, ভালো হবে। এরপরে এটা রয়েছে এই যে শাহ সুপার ওয়াশের 99 মডেলের, এটা হচ্ছে 500 গ্রাম ওজনেরটা। 500 গ্রাম ওজনেরটা আপনাদের কেনা পড়বে প্রতি প্যাকেট হচ্ছে 42 টাকা, এক বস্তায় থাকবে হচ্ছে 60 প্যাকেট, আপনাদের কেনা পড়বে 2465 টাকা প্রতি বস্তা। এবং এইটার গায়ের মূল্য হচ্ছে 500 গ্রামের 90 টাকা, অর্থাৎ আপনি 42 টাকায় কিনে 90 টাকায় কিন্তু বিক্রি করতে পারবেন আপনি যদি দোকানের জন্যও নেন। এরপরে হচ্ছে শাহ ডিটারজেন্ট 1 কেজি ওজনের যেটা, এটা আপনার প্রত্যেকটার বডি প্রাইস হচ্ছে আপনার 180 টাকা এবং এইটা আপনাদের কেনা পড়বে হচ্ছে 83 টাকা প্রতি প্যাকেট, প্রতি বস্তা হলো, প্রতি বস্তায় থাকে 30 পিস, 2465 টাকা। এরপরে হচ্ছে 2 কেজিরটা, 2 কেজিটা আপনাদের প্রতি প্যাকেট কেনা পড়বে, প্রতি প্যাকেটে থাকে হচ্ছে আপনার 15 প্যাকেট করে আপনাদের প্রতি বস্তা কেনা পড়বে 2465 টাকা। এটার গায়ের মূল্য হচ্ছে 360 টাকা এবং আপনারা এটা বিক্রি করতে পারবেন 2 কেজিরটা হচ্ছে কেনা পড়বে মাত্র 165 টাকা। তো 1 কেজি, 2 কেজি, 500 গ্রাম এটা অনেকে দোকানে দোকানে অর্ডার কেটে বিক্রি করে। 2 কেজির সঙ্গে দেখা গেছে একটা বালতি দেয়, 1 কেজির সঙ্গে দেখা গেছে যে একটা জগ ফ্রি দেয় এবং দেখা গেছে যে 500 গ্রামের সঙ্গে একটা গোসলের মগ ফ্রি দেয়। এইভাবে দিয়ে কিন্তু দোকানে দোকানে marketing করে। আপনিও চাইলে করতে পারবেন এবং ফ্রি কোন পণ্য দিবেন চাইলে আমরা সেগুলো সংগ্রহ করে দিতে পারবো। এরপরে আপনাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে সাহা কোম্পানির, এটা হচ্ছে ডিশ ওয়াশ লিকুইড। সাহা কোম্পানির ডিশ ওয়াশ লিকুইড প্রতিটা আপনার কেনা পড়বে হচ্ছে 42 টাকা। এটা প্রতি 500 গ্রামেরটা কেনা পড়বে 42 টাকা। বাজারে যত উন্নত মানের কোম্পানি থাকুক না কেন, আমি কোম্পানির নাম ধরতে পারতেছি না কারণ কারো নাম ধরে বলাটা ঠিক হবে না, যত উন্নত মানের কোম্পানি থাকুক না কেন ওপেন চ্যালেঞ্জ, সেটার সাথে ওপেন চ্যালেঞ্জ, খারাপ হলে আপনাকে আমরা ফেরত রিটার্ন দিয়ে দিবেন আমাদেরকে। এটা হচ্ছে সাহা কোম্পানির ডিশ ওয়াশ লিকুইড, 500 গ্রামেরটা, প্রতি প্যাকেটে কার্টুনে থাকে হচ্ছে 36 পিস এবং এইটা আপনার প্রতি পিস কেনা পড়বে হচ্ছে 42 টাকা করে। এরপরে আপনাদের যেটা দেখাচ্ছি ম্যাজিক টয়লেট ক্লিনার, এইটা হচ্ছে 500 গ্রামেরটা, আপনাদের কেনা পড়বে হচ্ছে টয়লেট ক্লিনার। এটা খুবই ভালো কাজ করে এবং টয়লেট একদম 99% কিন্তু জীবাণুমুক্ত করে এবং টয়লেট একদম ঝকঝকে নতুনের মতন ক্লিন করে। এটার প্রাইস হচ্ছে প্রতিটা হচ্ছে 42 টাকা। এরপর আপনাদেরকে দেখাচ্ছি আমাদের কাছে পাবেন হচ্ছে এই যে বল সাবানগুলো, এটা কিং এর বল সাবানও পাবেন, আবার আপনারা ফুরকানের বল সাবানও পাবেন। প্রতি পিস আপনাদের কেনা পড়বে হচ্ছে 125 গ্রামের প্রতি পিস বল সাবান আপনাদের কেনা পড়বে হচ্ছে 11 টাকা 50 পয়সা। এটা প্রতি পিস আপনাদের কেনা পড়বে হচ্ছে, প্রত্যেকটা বল সাবান কেনা পড়বে 11 টাকা 50 পয়সা। এরপরে আমাদের ডিটারজেন্টের মধ্যে সব থেকে বেশি যে ডিটারজেন্টটা আমাদের চলে এবং প্যাকেজের মধ্যে যে ডিটারজেন্ট আমরা দিই সেটা হচ্ছে শাহর হচ্ছে এই ডিটারজেন্টটা। এটা আপনাদের কেনা পড়বে 400 গ্রাম ওজনের। এটা হচ্ছে Shah washing synthetic detergent powder, এটা হচ্ছে শাহ সুপার ওয়াশ, আর এটা হচ্ছে Shah washing synthetic detergent powder. এইটা আপনাদের প্রতি প্যাকেট কেনা পড়বে হচ্ছে 24 টাকা 25 পয়সা। প্রতি প্যাকেট কেনা পড়বে হলো 24 টাকা 25 পয়সা। প্রতি বস্তা কেনা পড়বে হচ্ছে 1940 টাকা। প্রতি বস্তা কেনা পড়বে হচ্ছে 1940 টাকা। এরপরে আপনি এটা হচ্ছে আমাদের নিজস্ব শরীফ 400 গ্রাম ডিটারজেন্ট পাউডার। এটা আপনার কেনা পড়বে প্রতি প্যাকেট 400 গ্রাম ওজনের, প্রতি প্যাকেট কেনা পড়বে 24 টাকা এবং প্রতি বস্তায় থাকে 80 প্যাকেট করে ডিটারজেন্ট, আপনার কেনা পড়বে 1920 টাকা। তো এই ছিল হচ্ছে আমাদের ডিটারজেন্ট, সাবান এবং টয়লেট্রিজ দিয়ে সাজানো আজকের এই ভিডিও ব্লগ। 2025 সালে আমাদের কোন প্রোডাক্টের দাম কি আছে আপনারা কিন্তু এটা জেনে রাখতে পারলেন। আর যারা পরবর্তীতে অন্য সময় যাচাই করতে চান যে আসলে শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল কি প্রাইজে বিক্রি করছে, তারা অবশ্যই ভিডিওটি শেয়ার দিয়ে আপনার টাইমলাইনে রেখে দিবেন। আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা Sharif trade international, 29/5 KM Das lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে, পানির ট্যাঙ্কি পার হয়ে, লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে। চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল 01896171474 অথবা 01710652707 অথবা 01896171479।